দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তের সঙ্গে শ্রীরামকৃষ্ণ, ষষ্ঠ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। জ্ঞানযোগ ও ভক্তিযোগ, ব্রহ্মজ্ঞানীর অবস্থা ও জীবমুক্ত। জীবমুক্ত বা জীবন মুক্ত। শ্রীরামকৃষ্ণ যুবকের প্রতি, তুমি জ্ঞানচর্চা ছাড়ো, ভক্তি নাও, ভক্তি সার। আজ তোমার কি 3 দিন হলো? যে ব্রাহ্মণ যুবকটিকে সম্বোধন করে ঠাকুর বলিতেছেন। ব্রাহ্মণ যুবক হাত জোড় করে, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, বিশ্বাস করো, নির্ভর করো, তাহলে নিজের কিছু করতে হবে না, মা কালী সব করবেন। জ্ঞান সদর মহল পর্যন্ত যেতে পারে, ভক্তি অন্দর মহলে যায়, আর শুদ্ধাত্মা নির্লিপ্ত। বিদ্যা অবিদ্যা তার ভিতর দুই আছে, তিনি নির্লিপ্ত। বায়ুতে কখনো সুগন্ধ কখনো দুর্গন্ধ পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। ব্যাসদেব যমুনা পার হচ্ছিলেন, গোপীরাও সেখানে উপস্থিত, তারাও পার হবে। দধি দুধ ননি বিক্রি করতে যাচ্ছে, কিন্তু নৌকা ছিল না। কেমন করে পারে যাবেন সকলে ভাবছেন। এমন সময় ব্যাসদেব বললেন, আমার বড় ক্ষুধা পেয়েছে। তখন গোপীরা তাকে ক্ষীর সর ননি সমস্ত খাওয়াতে লাগলেন। ব্যাসদেব প্রায় সমস্ত খেয়ে ফেললেন। তখন ব্যাসদেব যমুনাকে সম্বোধন করে বললেন, যমুনে, আমি যদি কিছু না খেয়ে থাকি তাহলে তোমার জল দুই ভাগ হবে, আর মাঝে রাস্তা দিয়ে আমরা চলে যাব। ঠিক তাই হলো। যমুনা দুই ভাগ হয়ে গেলেন, মাঝে ওপারে যাবার রাস্তা, সেই পথ দিয়ে ব্যাসদেব ও গোপীরা সকলে পার হয়ে গেলেন। আমি খাই নাই, তার মানে এই যে আমি সেই শুদ্ধ আত্মা। শুদ্ধ আত্মা নির্লিপ্ত, প্রকৃতির পার, তার ক্ষুধা তৃষ্ণা নাই, জন্ম মৃত্যু নাই, অজর অমর সুমেরুবৎ। যার এই ব্রহ্মজ্ঞান হয়েছে সে জীবমুক্ত। সে ঠিক বুঝতে পারে যে আত্মা আলাদা আর দেহ আলাদা। ভগবানকে দর্শন করলে দেহাত্মবুদ্ধি আর থাকে না, দুটি আলাদা। যেমন নারিকেলের জল শুকিয়ে গেলে শাঁস আলাদা আর খোল আলাদা হয়ে যায়, আত্মাটি যেন দেহের ভিতর নড়নড় করে, তেমনি বিষয় বুদ্ধিরূপ জল শুকিয়ে গেলে আত্মজ্ঞান হয়। আত্মা আলাদা আর দেহ আলাদা বোধ হয়। কাঁচা সুপারি না কাঁচা বাদামের ভিতরের সুপারি বা বাদাম ছাল থেকে তফাৎ করা যায় না, কিন্তু পাকা অবস্থায় সুপারি বা বাদাম আলাদা ও ছাল আলাদা হয়ে যায়। পাকা অবস্থায় রস শুকিয়ে যায়, ব্রহ্মজ্ঞান হলে বিষয় রস শুকিয়ে যায়।
কিন্তু সে জ্ঞান বড় কঠিন, বললেই ব্রহ্মজ্ঞান হয় না। কেউ জ্ঞানের ভান করে সহাস্যে। একজন বড় মিথ্যা কথা কইত, আবার এদিকে বলতো আমার ব্রহ্মজ্ঞান হয়েছে। কোনো লোক তাকে তিরস্কার করাতে সে বললে, কেন জগৎ তো স্বপ্নবৎ, সবই যদি মিথ্যা হলো সত্য কথাটাই কি ঠিক? মিথ্যাটাও ঠিক, সত্যটাও ঠিক। সকলের হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর।